পাওনা টাকা ফেরত পাওয়ার আমল। আজকে আপনাকে আমি সরাসরি কোরআন থেকে ছোট্ট একটি আয়াতের কথা বলছি, যে বেসিক আয়াতটি আপনারা সবাই পারেন। এই আয়াতটি যদি আপনি একচল্লিশ দিন আমল করতে পারেন, অসংখ্য মানুষের কাছে আপনি টাকা পান, টাকা দিচ্ছে না, আপনি পেরেশানিতে আছেন, এই টাকাগুলোর জন্য আল্লাহ পাক চাহিত একচল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে এমন ভীতি সৃষ্টি করে দিবেন, সে টাকা নিয়ে আপনার পিছনে খুঁজবে, আপনাকে খোঁজার জন্য সে পাগল হয়ে যাবে। এই আমলটি হলো আপনি প্রতিদিন ফজর নামাজের পরে একশত একবার আপনি পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নং আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন বিপদে মুসিবত হয় তোমাদের, তখন তোমরা এই দোয়াটা পাঠ করো, এই আয়াতটা পড়ো। আপনি প্রতিদিন ফজর নামাজের পরে জামান জায়গায় বসে আপনি একশত একবার পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আবার রিপিট করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকেই আছেন, মানুষ মারা গেলে দোয়াটা আপনারা পড়েন, আপনারা সবাই পারেন। যদি কারো কাছে আপনি টাকা পান, আপনার টাকা দিচ্ছে না, আটকিয়ে রাখছে, আপনার সঙ্গে দেখাও করছে না, ফোনও রিসিভ করছে না, এই আমলটা ফজর নামাজের পরে জায়গায় বসে একশত একবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি পাঠ করবেন। একচল্লিশ দিন আপনি লাগাতার এভাবে পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, যার কাছে আপনি টাকা পান, আপনার খুঁজতে হবে না, পেরেশানি হওয়া লাগবে না, আল্লাহ পাক তাকে আপনার কাছে পাঠিয়ে দিবেন, সে আপনার টাকাগুলো আপনাকে বুঝিয়ে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনের, আসেন, আল্লাহর কালামের বিকল্প কিছু নাই। ডাক্তার যেটা করতে পারে না, কবিরাজ যেটা করতে পারে না, গণক যেটা করতে পারে না, আল্লাহ পাক সেখানে সাকসেস হয়ে যায়, আল্লাহর কোরআন সেখানে সফল হয়ে যায়। এজন্য সফল যদি আপনি হতে চান, আল্লাহর কোরআন রেখে আপনি কশিন কালেও সফল হতে পারবেন না। সফল হতে হলে আল্লাহর কালামকে নিয়েই আপনাকে সফলতা অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সফলতার সাথে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। কোনো মেয়ের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছেন, করবেন না, আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কোন গোলাম যদি আমার ভয়ে গুনাহকে ছেড়ে দেয়, আমি আল্লাহ পাক তাকে দুই দুইটা জান্নাতের নিয়ামত দান করে দিব। আল্লাহু আকবার পড়ে।
এ ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ও সাবস্ক্রাইব করে দিন। এছাড়া ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন।